আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর বাংলা প্রথম পত্রে একটি প্রশ্ন দেখাচ্ছি, যে প্রশ্ন থেকে তোমাদের স্কুলে হুবহু কমন থাকবে এবং হচ্ছে কিছু কিছু প্রাইভেট স্কুলগুলো সেগুলো কিন্তু 70 থেকে 80%-এর মতো কমন থাকবে। কাজে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই তোমাদের বহু নির্বাচনী মানে এমসিকিউ দিচ্ছি 30টি, 30 নাম্বার। তো এমসিকিউগুলো আনসার নিচে আমরা দিয়ে দিব, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে প্রশ্নগুলো একটু দেখে নাও এমসিকিউ। যেমন এখানে বলছে যে মোসাইয়ের হয়ে পিঁপড়া এলো কার সাথে, ঠিক আছে? বা সেউতি কি হবে বলে সেজে এসেছে, অর্থাৎ দুলতে লাগলো, ঠিক আছে? এখানে যে বহু নির্বাচনী বা এমসিকিউগুলো রয়েছে সে প্রশ্নগুলো 30টা হচ্ছে তোমরা এখানে দেখে নাও, ঠিক আছে? ভিডিওটি পজ করে করে দেখে নিতে পারো। আচ্ছা, তার আগে তোমাদের যে গদ্য এবং পদ্য থেকে যে সৃজনশীল প্রশ্ন দিতে হবে, তো এখানে তোমাদের গদ্য কবিতা অংশ থেকে ন্যূনতম দুটি, ঠিক আছে? কবিতা অংশ থেকে দুটি এবং হচ্ছে মূলত কমসে কম দুটি প্রশ্ন উত্তর দিতে হবে আর কি। মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। 5টি দিতে পারলে 50 নাম্বার, ঠিক আছে? তো এখানে তোমাদের কবিতা অংশ থেকে বা গদ্য অংশ থেকে যে সৃজনশীলগুলো রয়েছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার বা 4 নাম্বার, ঠিক আছে? 4টা থেকে তুমি হচ্ছে 3টা দিতে পারো, আর কবিতা অংশ থেকে 2টা দিতে পারো, ঠিক আছে? এরকম আর কি। তো কবিতা অংশ দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কবিতা অংশ থেকে বাম ডান পাশে রয়েছে কবিতা অংশ যে প্রশ্নগুলো সেগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আচ্ছা, এরপরে রয়েছে তোমাদের সংক্ষিপ্ত বা নাটক অংশ, উপন্যাস অংশ রয়েছে, সেখান থেকে প্রশ্ন রয়েছে, ঠিক আছে? উপন্যাস অংশ থেকে একটি এবং নাটক অংশ থেকে একটি, মোট দুটি প্রশ্ন দিতে হবে। এখানে উপন্যাস অংশ এবং নাটক অংশ রয়েছে, সেগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, উত্তরমালার কথা বলতেছিলাম যে তোমাদের হচ্ছে বহু নির্বাচনী বা এমসিকিউ যে উত্তরগুলো, ঠিক আছে? 1 নম্বর উত্তর গ, 2-এর হচ্ছে খ নাম্বার হবে, 3-এর ক এবং হচ্ছে 4-এর গ, ঠিক আছে? যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো বা উত্তরগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে খাতায় লিখে নাও, ঠিক আছে সবাই। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।